প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যাটেল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করা যাচ্ছে আজকের নীলফামারী জেলার ডোমার উপজেলার বিখ্যাত এই বসুনিয়া হাটের প্রতিবেদন। দর্শক, আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি শুক্র এবং প্রতি সোমবার। আজ সোমবার দশে জুন দুই হাজার চব্বিশ। তো দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কুরবানি উপযোগী যে দেশাল এবং যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো, সেই দেশাল এবং শাহিওয়াল ষাঁড় গরুগুলোর একটু দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন দর্শক, শুরু করা যাক। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতগুলো নিয়ে আসছিলেন ভাইয়া আজকে?
এটা আজকে নিয়ে যাচ্ছি আমরা ষাটটা।
সাতটা। কোন এগুলো সব আপনাদের?
না, আমার এখানে দুইটা ভাই, এই দুটো ভাই।
এখানে দুইটা। কোন দুইটা ভাইয়া? এই দুইটা।
হ্যাঁ
এটা তো ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফিরে যান।
এটা বয়স কয় দাঁত ভাইয়া?
বয়স চার দাঁত ভাইয়া।
চার দাঁত। এটা কি দাম দর উঠতেছে বাজারে?
হ্যাঁ, দাম দর উঠতেছে।
কত বলতেছে?
এই এক লাখ পঁয়ত্রিশ বলছে।
এক লাখ পঁয়ত্রিশ বলতেছে। এটা বেচা বিক্রি কীরকমে হবে?
বিক্রি আমরা দেড়শো নিচে করবো না ভাই।
দেড়শোর নিচে করবেন না। আর এটা বয়স তো দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা দাম কত রাখছেন আপনি?
দাম আমরা নব্বই রাখছি
নব্বই রাখছেন। বলতেছে কত ভাইয়া এটা?
ভাইয়া, এখনো দাম করে নাই কেউ।
এখনও দাম করেনি। তার মানে আপনার কি হাটে এইমাত্র আসলেন নাকি?
হ্যাঁ, কেবল আসলাম।
আচ্ছা আচ্ছা।
এ ভাই ভিডিও কত চালু করি?
কতগুলো নিয়ে আসলেন ভাইয়া আজকে?
হ্যাঁ
কতগুলো নিয়ে আসছেন আজকে?
ভাই, গরু নিয়ে আসছে দশটা ভাই।
দশটা নিয়ে আসছেন।
হ্যাঁ
বিক্রি কি হয়েছে এর মধ্যে?
বিক্রি হয়েছে ভাই, তিনটা বিক্রি হয়েছে ভাই।
তিনটা বিক্রি হয়েছে। আপনি কটার দিকে আসছিলেন?
আমরা আসছি ভাই দশটার দিকে।
দশটার দিকে। এখন তো মোটামুটি দুইটা বাজে।
হ্যাঁ
যেগুলো বিক্রি করছেন ভাইয়া, ওগুলো কত টাকা মন ধরে বিক্রি করছেন আপনারা?
ভাই, মাংস রেট খুব কম ভাই, চব্বিশ হাজার টাকা মন।
চব্বিশ হাজার টাকা মন ধরে হচ্ছে আপনারা এরকম একটা টার্গেটে বিক্রি করছেন নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা। সামনে যেটা দেখতেছি আমরা, এটা বয়স কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত বয়স। এটা দাম কত রাখছিলেন আপনি?
এটা দাম রাখছি ভাই একশো চুয়াত্তর।
এক লাখ সত্তর হাজার।
হুম
তাতে কাস্টমার কি দাম দর দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে ভাই, পঁয়ত্রিশ চল্লিশ ভাঙবো এইরকম।
কত দেয় এটা? আচ্ছা আচ্ছা, চল্লিশ ভাঙতে বলে।
হ্যাঁ
আপনাদের টার্গেট কি দেড়শোর উপরে নাকি?
আমার আর টার্গেট দেড়শোর উপরে ভাই।
দেড়শোর উপরে। দর্শক, আমরা একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি।
হ্যাঁ, দাম কত এটা?
ভাই দাম দেয় এক লাখ ষাট,
এক লাখ ষাট হাজার।
বহুত টাকা দাম দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, কীরকম হইলে এটা বেচা বিক্রি কততে হবে?
একশো আশি হলে ছাড়বো।
একশো আশি হলে ছাড়বেন। বয়স কত দাঁতের ভাইয়া?
দশ দুই দাঁত।
দুই দাঁত। আজকে কি একটা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, একটা নিয়ে আসছি।
দর্শক, একশো ষাট পর্যন্ত দাম উঠছে, একশো আশি হলে হয়তো বিক্রি করবে এমনটাই বলতেছে। এদিকে যে আরও দেশাল এবং ক্রোধ জাতের সারগুলো রয়েছে, এগুলো আসলে লট আকারে এখানে দেওয়া আছে। আঙ্কেল, এই লটটা কি আপনাদের? এই লটটা কি আপনাদের?
জোড়াটা বেচলে নাকি? এক কথা বাবা, এটা এটা ওরা তো এক মন গোস কম আছে বেটা। হ্যাঁ হ্যাঁ, আপনারা তো শুনতে।
দর্শক, আপনারা সামনে যে লট আকারে বিভিন্ন ধরনের সারগুলো দেখতেছেন, আসলে সারের আসলে আজকে অভাব নেই। আসলে ভিডিও ধারণ করে এত সার দেখে দেওয়া সম্ভব না আমাদের পক্ষে। কাকা, এটা দাম কত? দাম কত রাখছেন এটা?
দাম আশি বিশ,
একশো বিশ। দাম দর কি দিচ্ছে এটা?
দাম করেছে।
কত বলতেছে এটা?
এই পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই। আপনাদের টার্গেট কত?
হ্যাঁ,
আপনাদের টার্গেট কীরকম রাখছেন আপনারা?
আমার টার্গেট আছে লাখের কাছাকাছি।
লাখের কাছাকাছি। দর্শক, আপনারা দেখতেছেন দেশাল, শাহিওয়াল সহ ক্রস জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু। এখানে মাঝারি এবং বিশেষ করে ছোট যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই মাঝারি এবং ছোট ষাঁড় গরুগুলোর ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। আপনাদের যদি কারো এই ধরনের যে ষাঁড় গরুগুলো আছে সেই ষাঁড় গরুগুলো কেনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের একটি গুড চয়েস হতে পারে নীলফামারী জেলার ডোমার উপজেলার এই বিখ্যাত এই বসুনিয়া হাটটি। আমরা সামনে আরও একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি। এই ষাঁড়টির একটু দরদাম সম্পর্কে জানিয়ে দেওয়ার আপনাদের একটু চেষ্টা করি আমি। ভাইজান, এটা কি আপনাদের নাকি? চাচা, এটা আপনার?
আমার চাচা আজকে নিয়ে আসছি পাঁচটা মাল, এক একটা একটা বেচতে পারিনি।
কতগুলো নিয়ে এসেছিলেন আজকে চাচা? পাঁচটা। এখনো বেচা? আচ্ছা, কয়টার দিকে আসছিলেন আপনি তাইলে?
আমি আসছি সাড়ে দশটায়,
সাড়ে দশটা। এখন তো মোটামুটি দুইটা মনে হয় বাজে।
দুইটা না দেড়টা বাজে মনে হয়,
আচ্ছা, যাই হোক, দুইটাই বাজে মনে হয়। দেখেন,
হ্যাঁ একটা আটচল্লিশ।
তো মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা। দাম দর দাম দর দিচ্ছে কি?
এটাই এক লাখ বলে কাকা,
এটা এক লাখ বলতেছে। বয়স কয় দাঁত এটা?
বস চার।
চার দাঁত। তাহলে আপনার এটা কীরকম হলে রাখা যাবে, যেহেতু দাম দর দিচ্ছে?
এটা আমরা তিরিশ তিরিশ হলে বেচতে পারবো কাকা, আমি পঁচিশ কেনা, এক লাখ বলে,
তিরিশ হলে তাহলে তো এখন অনেক ডিস্টেন্স। পঁচিশ কেনা আপনার? আচ্ছা, তাহলে হচ্ছে পঁচিশ কেনা, এক বড়িতেই হচ্ছে আপনার এক লাখ বলতেছে, মানে পঁচিশে তাইলে হচ্ছে লস এখনো।
এক লাখ পঁচিশে।
দর্শক যেমনটা দেখতেছেন আসলে বিপুল পরিমাণ ষাঁড় গরুর আমদানি। আসলে গরু তো অনেক আসছে, সেই সেই ক্ষেত্রে হচ্ছে আপনার
অনেক মানে বহু মানে কাস্টমার, গরু যত কাস্টমার তত না,
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাইরের পার্টি নেই, স্থানীয় স্থানীয় যে পার্টিগুলো এরা তো এতগুলো নিতে পারবে না।
বাইরের কোনো এরা তো গরু দেখে করছে যে গরু সস্তায় যাবে, এই জন্য আশি নব্বই এক লাখ যায় বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা।
আর বলতে
তাহলে দর্শক আপনারা যেমনটা শুনলেন যে গরুর যে আসলে দাম ব্যাপারী নিয়ে আসছে এক লাখ পঁচিশে, এটা এক লাখ পর্যন্ত দাম উঠছে। সেক্ষেত্রে আপনারা একটু ধারণা করেন যে বর্তমান গরুর বাজার কীরকম যাচ্ছে। এদিকে আমরা মীরগঞ্জের ব্যাপারীর কাছ থেকে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, আজকের বাজার কীরকম ভাইয়া?
ভালো আছেন? বাজার খারাপ যে ভাই,
আজকের বাজার খারাপ,
পার্টি যে বাইরের পার্টি নাই,
আসলে আমদানি তো প্রচুর, সেই ক্ষেত্রে সেই তুলনায় হচ্ছে কাস্টমার নাই।
কাস্টমার নাই।
আজকে কতগুলো নিয়ে এসেছিলেন আপনি?
গরু নিয়ে আসছি বারোটা,
বারোটা। বেচা বিক্রি কি হয়েছে?
হয় নাই এলাম।
এখনও বেচা বিক্রি হয়নি। কটার দিকে আসছিলেন আপনি?
আমরা আসছি এগারোটার সময়,
এগারোটার দিকে। এখন তো প্রায় দুইটা বাজে। এটা কত বলতেছে বাজারে?
বিশ বাইশ পঁচিশ
সর্বোচ্চ পঁচিশ পর্যন্ত বলছে না? আচ্ছা, আপনাদের কি লাইভ ওয়েটে গরু কেনার কোনো সুযোগ আছে নাকি এখানে?
লাইভ ওয়েটে এখন এই মুহূর্তে আর সুযোগ নেই, কেনার মতো সুযোগ, বেচার মতো খালি এখন রাস্তা।
এই মুহূর্তে আর সুযোগ নেই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সময়টা এখন নাই, সময়টা চলে গেছে। এমনি আপনারা কত টাকা মন ধরে হচ্ছে আপনারা বিক্রি করতেছেন ধারণা অনুযায়ী?
বাহাত্তর থাকছে তো ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দর্শক আপনারা দেখলেন নীলফামারী জেলার ডোমার উপজেলার বিখ্যাত এই বসুনিয়া হাটের প্রতিবেদন। দর্শক আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।